বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সকলেই ভালো আছো। তোমরা সকলেই সবসময় ভালো থাকবে, মানে এটা চাই আমি, দোয়া করি যে তোমরা সকলে সবসময় ভালো থাকবে। তো যাই হোক, এই নিয়ে আজকে আমি মানে তোমাদেরকে ছোট্ট একটা ভিডিওর আপডেট দিব। সেটা হচ্ছে মানে এই অবস্থায় কিন্তু আমি কিছুদিন আগে, বেশ কিছুদিন আগে এই যে জর্ডান মৌসুমি বা মালটা গাছটাকে বেশ কিছুদিন আগে আমি রিপোর্ট করেছিলাম, মানে সবুজ একটা থিনারের কুড়ি লিটার থিনারের ড্রামে ছিল, এখন আঠারো বাই আঠারো গ্রো প্যাকেটে দিয়ে দিচ্ছি। এখন অবধিও কিন্তু এখনো লেবু আছে, এই যে একবারে বিশালি কালার আর রসের টাপটুপে দেখাই বোঝা যাচ্ছে অনেক ভারী লেবুটা। আর নিশ্চয়ই মানে আশা করি এখন তো আরো খেতে সুস্বাদ হবে, আর মানে প্রচুর রসও আছে। এটা তো অবশ্যই এখন কাটবো না, মানে এখন থেকে আরো এক থেকে দুই মাস লেটে কাটবো, গাছেই থাকবে, যে কতদিন থাকছে না থাকছে বন্ধুদেরকে আমি এর আপডেটটা দেখাবো। রস রস কিন্তু কোনো দিনও কমে না, সব সময় থাকে। তো গাছে এখন পর্যন্ত আমি আজকের তারিখে দেখাচ্ছি, আজকে সম্ভবত ফেব্রুয়ারি বারো তারিখ, আজকে বারোই ফেব্রুয়ারি। আর এই টাইমে গাছে গোটা গাছে কিন্তু ফুল গাছে ভর্তি, মানে গাছে ফুল আনার জন্য কিন্তু যে বিশেষ কিছু দিতে হবে তাও কিন্তু না, যদি আসে ওপরবেলা দেয়, আপনার যদি ভাগ্য থাকে অবশ্যই আসবে। এবার দেখা যাচ্ছে যে ফুলের মানে গাছের আসলে বয়স হয়নি, কিন্তু দেখা যাচ্ছে যে মানে সবারই কথা শুনে হয়তো আমিও বলি যে ওই গাছে ইটে দিতে, মানে যে কোনো ভিটামিন টিটামিন দিয়ে ফুল আনার চেষ্টা করি, কিন্তু আসলে ওটা ভুল ধারণা। মানে ওপরওয়ালা আল্লাহ যখন দিবে গাছে, গাছের বয়স প্রাপ্তবয়স্ক হলে অবশ্যই ফুল আসবে, সে তবে একটু কম আর বেশি লেটে, কিন্তু যে অতিরিক্ত হরমোন বা যে কোনো ভিটামিন বা বুস্টার টু মেরে যে গাছে ফুল আনবেন, এটা কিন্তু ভুল ধারণা, আসলে একদমই সত্যি কথাই ভুল ধারণা। আমি গাছে অনেক দিন অনেক গাছে ট্রাই করে আমি বুঝতে পারছি আস্তে আস্তে। তো বন্ধুরা এরকম তোমরা কেউ করবে না, মানে গাছের বয়স হলে অবশ্যই আসবে। আর এই শীত মানে শীতের এই মানে লাস্টের দিক করে ফেব্রুয়ারি মার্চের শুরুতে বা ফেব্রুয়ারির শুরুতে, এই মার্চের মাঝামাঝি বা ফেব্রুয়ারির মাঝামাঝি এই টাইমে কিন্তু বললেও আসবে, গাছকে না বললে আসবে, মানে গাছের প্রাপ্ত বয়স হলেই আপনি অটোমেটিক ফুল আসবে। আর এটাতে কিন্তু আমি যেমন চেঞ্জ করেছিলাম, অনেক বন্ধু বলে যে এই টাইমে চেঞ্জ করলে নাকি মানে গাছে ফুল আসে না, গ্রোথ পেয়ে যায়। তো এটাও ভুল ধারণা, আমি এখন বুঝতে পারছি, কারণ গোটা গাছে একদমই ফুলে ভর্তি, প্রত্যেকটা আমি সব ডুগায় আগায় জালিতে দেখাচ্ছি, এই যে দেখানো যে সব জায়গায় কোনো জায়গা বাকি নাই ফুল, মানে আবার পাতাও সুন্দর আছে, যে পাতা এমনি যেগুলো ঝরা ঝরেছে কিছু পাতা সবুজ আছে, আবার কিছু পাতা এখন পর্যন্ত হলুদ হয়ে ঝরছে। যে পাতা ঝরবে জল টান দিব এরকম কিন্তু না, যে তবে জলটা একটু অল্প দিলে খুব ভালো হয়, কারণ বেশি সবসময় জল দিয়ে রাখলে গাছের গ্রোথ পেয়ে থাকে, ফুলটা একটু লেটে আসে। তবে বয়স হলে অবশ্যই ফুলটা আসবে, কেউ ঠেকাতে পারবেন না।
আর এই যে সব জায়গায় কিন্তু আমি কোনো জায়গায় আমি দেখছি না যে ফুল আসেনি। আর গাছের কিন্তু আমি প্যাকেটটাও চেঞ্জ করেছিলাম যে গ্রোথে ফুল আসবে না তা না, বিশালই ফুল এসছে, বরঞ্চ আরো বেশি এসছে। আর একদমই সব জায়গায় মানে থোকায় থোকায় সব ফুল বের হচ্ছে। যেমন এরকম একটা ছোট্ট একটা আমি ডাল দেখাচ্ছি, এখানে কিন্তু দেখা যাচ্ছে যে একবারে ফুলে ভর্তি, এই যে সব জায়গায় সব জায়গা। এবার আশা করি জর্ডান লেবুটা এই গাছটা গোটা গাছে একদম ফুল মানে লোড হেজবে, গোটা গাছে লেবুতে লোড হেজবে। আর আমি গাছটা এখনো ঘুরে ঘুরে দেখাচ্ছি। তবে এই টাইমে মানে কুয়াশা পড়ছে, সেখানে বন্ধুরা একটু সাপ বা ব্লাইটক্স কপার ফাঙ্গিসাইড এক কথায় বেশি কিন্তু কড়া ডোজের ভুল করে বিষ দিবেন না, মানে এই টাইমে পাতাও পোকা লাগতে পারে, ওই পোকা লাগার কারণে যে বিষ দিতে হবে তা দেওয়া যাবে না। একটু পাতা টাতা খালে খাক, অসুবিধা নাই। যখন জালি তৈরি হয়ে যাবে তখন বিষ দিবেন, এখন বিষ দিবেন না, কারণ একটু বিষের মানে ডোজ যদি কড়া হয়ে যায় দেখা যাচ্ছে সব গাছের ফুল ঝরে যাবে, সেটা করা যাবে না। তবে গাছে একটু হালকা পাতলা করে ব্লাইটক্স কপার বা অ্যান্ট্রাকল বা সাপ ফাঙ্গিসাইড পাতলা করে গোটা গাছটা আপনার এই টাইমে স্প্রে করে দেবেন। যেমন এখন ফুল বের হচ্ছে, এই যে ফুল এরকম সব জায়গাতে বের হচ্ছে, গোটা গাছটাই সব জায়গাতে বের হচ্ছে, এরকম টাইমে স্প্রে করে দিবেন। যে ফুল ফুটে গেলে যখন মাছি ভ্রমর বসবে তখন কিন্তু ওই টাইমে স্প্রে করবেন না। আর আমি ওই ফুলটা দেখাচ্ছি, এক মিনিট। আমি বন্ধুরা এই যে আমি ফুলটা দেখাচ্ছি, যেমন এটা একটা ছোট গাছে ফুল চলে এসেছে, হ্যাঁ এরকম ফুল যখন ফুটে যাবে তখন কিন্তু কোনো টাইমে এই সরি কোনো রকম সাপ ফাঙ্গিসাইড বা ব্লাইটক্স কপার বা অ্যান্ট্রাকল কিছুই দেওয়া যাবে না বা বিষও দেওয়া যাবে না, কারণ এরকম ফুল ফুটে গেলে মধুমাছিতে এসে কিন্তু এখানে পরাগায়ন করে, তখন জালিটা টিকে। এই টাইমে বিষ বা কোনো হরমোন জাতীয় কিছু দিলে মানে মধুমাছি আসবে না, ফুলটাও পরাগায়ন হবে না, জালিটা ভালো টিকবে না। তাই এই টাইমে কিছু দেওয়ার দরকার নাই। এরকম গাছে সিম্পলি এরকম ফুল যখন এরকম কুড়ি থাকবে, এরকম কুড়ি থাকলে আপনারা অবশ্যই ব্লাইটক্স কপার বা সাপ বা অ্যান্ট্রাকল এইসব ফাঙ্গিসাইড দিতে পারেন, বা যে কোনো কোম্পানি যে কোনো সাপ ফাঙ্গি বা এই সরি ফাঙ্গিসাইড দিতে পারেন। তবে এরকম ফুল ফুটে যদি যায় তখন আর দিবেন না। আর গাছে এখনো কিছু এখন খাবার দেওয়ার দরকার নাই, এরকম অবস্থায় আপনাকে যখন গাছ থাকবে কিছু খাবার দিবেন না, বেশি খাবার দিলে গাছে গ্রোথ পেয়ে যাবে, পাতা মাতা তখন শক্ত হবে, ফুল ঝরিয়ে দিবে। তাই যখন ছোট ছোট গুঠি তৈরি হয়ে যাবে, মটরের দানার সমান যখন ছোট ছোট গুঠি দাঁড়িয়ে যাবে, তখন আপনারা গোড়া একটু করে খোল পচা জল কি মাঝে মধ্যে একটু হাড় শিংকুচি দিবেন, হয়তো মাঝে মধ্যে এক আধ চামচ করে ডিবি পটাশ দিবেন, এইভাবে দিতে থাকবেন, গাছে ফুলে ফলে একদম পুরো ভর্তি হয়ে যাবে। আর তখন এবার ছোট ছোট গুঠি দাঁড়িয়ে যাবে। এবার মাঝে মধ্যে আপনি হয়তো একদিন আহ ওই যে ইটে এক কথা বরুণ পাউডারটা বরুণ পাউডারটা স্প্রে করতে পারেন, তাহলে ফলটা একটু তাড়াতাড়ি মোটা হবে, ফলের গ্লেজ বাড়বে, ফলটা ঝরবে না, ফলে বুটা গালা শক্ত হবে। ওই বরুণটা আপনারা মাসে একদিন করে করতে পারেন, বা মোটামুটি পঁয়ত্রিশ দিন চল্লিশ দিন পর পর একদিন করে করতে পারেন। ওই ইটে মানে বরুণ পাউডারটা স্প্রে করবেন। আর গোড়ায় খাবারটা অল্প দিবেন নিয়মিত, যে বেশি দিবেন, যে একবারে দিব আমি, যে দু তিন মাস দিব না, এরকম করবেন না। এক মুঠ দেন, আধ মুঠ দেন, তবে অল্প অল্প করে। হয়তো এই মাসে খোল পচা দিলেন, তো সামনে মাসে হয়তো হাড় গুঁড়ো দিলেন, সামনে মাসে যদি হাড় গুঁড়ো দেন, ঠিক তারপরের মাসে হয়তো দুই এক চামচ করে ডিএপি পটাশ, দুই এক চামচ মাত্র, এরকম একটা বড় টবের ক্ষেত্রে দুই এক চামচ ডিএপি পটাশ দিবেন। তাহলে দেখা যাচ্ছে যে গাছটা পুরো সবুজ সতেজ থাকছে সবসময়, মানে বারো মাস গাছে খাবার পাচ্ছে, গাছটা ঠিক সুন্দরভাবে বাড়বে মেজারমেন্টে, ফলগুলো সুন্দর মোটা হবে, তারপরে গাছের গ্রোথ মানে সবকিছু ভালো।